আমাকে আর ব্রায়ান লারাকে joint man of the match দিয়েছিল। টাকা সমান সমান পেয়েছিলাম ম্যান অফ the, কিন্তু ট্রফিটা আমি পাই নাই। ব্রায়ান লারা তখন নতুন আপকামিং প্লেয়ার। আইসিসিতে আমার নাম পাঠানো হয়, আমি ইন্টারন্যাশনাল আম্পায়ার হিসেবে বাংলাদেশ দেশের মোটামুটি শীর্ষস্থানীয় যারা জাতীয় দলে খেলতেন তাদের সাথে অবশ্যই খেলা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিল গাজী আশরাফ লিপু, তখন আমার ক্যাপ্টেন ছিলেন জাতীয় দলের, জাহাঙ্গীর শাহ বাদশা ভাই ছিলেন, তারপরে মিনাজুল আবেদিন নান্নু, ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল, আকরাম খান, পরবর্তীতে খালেদ মাসুদ পাইলট, খালেদ মাহমুদ সুজন, এদের ব্যাচটা আসে। নাইমুর রহমান দুর্জয়, দুর্জয়ের আন্ডারে আমি টেস্ট ম্যাচ খেলি হারারেতে। হ্যাঁ, হারারেতে আমি টেস্ট ম্যাচ খেলি, আমার প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়। এইভাবে খেলতে খেলতে আমি চিটংয়ে এসে লাস্ট টেস্ট ম্যাচ খেলি। লাস্ট টেস্ট ম্যাচ খেলি আমি 2001 সালে, 2001 কা 2002 সালে। এইভাবে আমার ক্রিকেটের বড় লেভেলে খেলাটা শুরু এবং শেষ হয়। আমি 2002 সালেই ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ার করি। রিটায়ার করে ডোমেস্টিক ক্রিকেট আমি 2006 সাল পর্যন্ত খেলি। তো 6 সাল পরে খেলার পরে আমি সম্পূর্ণ ক্রিকেট ছেড়ে দিই 2007 সালে। ছাড়ার পরে আমি আন্তর্জাতিক আম্পায়ারিংয়ে নিজেকে মনোনিবেশ করি। তার মাঝে একটু ব্যাকে যাই, 2002 সালে যখন আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটকে ত্যাগ করি, আমি রিটায়ার করি, তখন আমি আম্পায়ারিং শুরু করি এবং আমার আম্পায়ারিংটা শুরু হয় স্কুল ক্রিকেট দিয়ে, ঢাকাতে স্কুল ক্রিকেট দিয়ে। তো স্কুল ক্রিকেটের পরে আমি second division, third division, first division, এভাবে পর্যায়ক্রমে উপরের লেভেলে করতে করতে আমি 2007-এ আইসিসিতে আমার নাম পাঠানো হয়, আমি ইন্টারন্যাশনাল আম্পায়ার হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। যেটা বললাম যে 2016 সালে আমি ইন্টারন্যাশনাল আম্পায়ারিং থেকেও রিটায়ার্ড করি। এই সময়কালের মধ্যে আমি 52টা ওডিআই ম্যাচ করি, একটি টেস্ট ম্যাচ করি, প্রায় 27টা টি-20 ম্যাচ করি। তো এইভাবে চলতে চলতে আমি 2016 সালে আবার আম্পায়ারিং ছেড়ে দেই। আম্পায়ারিং রিটায়ারমেন্ট করে নিই 2016 সালে। 2016 সালে আবার আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ারদের কোচ হিসাবে নিযুক্ত হই। এই পর্যন্ত আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আম্পায়ার চিফ কোচ হিসাবে নিয়োজিত আছি। ক্রিকেটের স্মৃতির মধ্যে আমার দুইটা স্মৃতি খুব নাড়া দেয়। একটা আইসিসি ট্রফি 90 সালে, ডেনমার্কের সাথে আমাদের লাস্ট ওভারে 12 রান দরকার ছিল। তো এটা ওই সময় অনেক একটা ইম্পসিবল কাজ ছিল, এক ওভারে 12 রান করা। তা লাকিলি আমি ফার্স্ট বলটা ফেস করি এবং ওই বোলারটা ডেনমার্কের, সে 6 উইকেট পেয়েছিল, লেফট আর্ম সিম বোলার। তা আমি ওর প্রথম তিনটা বলে তিনটা চার মেরে দিই, তিনটা চার মেরে দিয়ে বাকি তিন বল বাকি থাকতে বাংলাদেশ ম্যাচটা জিতে যায়। এটা হচ্ছে আমার কেরিয়ারের একটা সবচেয়ে বড় ঘটনা। এটা আমি কখনোই ভুলবো না এবং আমি এটা সবসময় গর্ববোধ করি। ওয়েস্ট ইন্ডিজ এ টিম ভিজিট করছিল, আমরা বাংলাদেশ টিম খেলছিলাম। ব্রায়ান লারা তখন নতুন upcoming player, Ian Bishop was the captain. তো পেড্রো কলিন্স বলে একজন ফাস্ট বোলার ছিল, লেফট আর্ম ফাস্ট বোলার, সে আমাদের ফার্স্ট ইনিংসে চার থেকে পাঁচজন প্লেয়ারকে ইনজুর্ড করে আউট করে দিছে, এত জোরে বল করতেন। তারপর সেই জোরে বল করার কারণে সে ইনজুরির জন্য আর সেকেন্ড ইনিংস খেলতে পারে নাই। তো ওটাতে আমরা ফলনে পড়ে যাই। আমি ফার্স্ট ইনিংসে 26 রান করি, হাইয়েস্ট রান। বাংলাদেশ টিম খুব অল্প রানে গুটিয়ে যায়, তো তারা আমাদেরকে ফলন দিয়ে দিছে। সেকেন্ড ইনিংসে আমি 76 রান করেছিলাম, আউট হয়ে গেছি। ব্রায়ান লারা সেঞ্চুরি করেছিল, আমি 4 উইকেট পেয়েছিলাম ওই ইনিংসে। তো আমাকে আর ব্রায়ান লারাকে joint man of the match দিয়েছিল। ওই ম্যাচে আমরা টাকা সমান সমান পেয়েছিলাম ম্যান অফ the, কিন্তু ট্রফিটা আমি পাই নাই। তখন ক্রিকেট বোর্ডের সেক্রেটারি ছিলেন সৈয়দ আশরাফুল হক, উনি আমাকে বললেন ব্রায়ান লারা অনেক বড় মানের খেলোয়াড়, ওয়েস্ট ইন্ডিজ টিমের যে কোনো সময় ন্যাশনাল টিমে খেলবে এবং তখন ন্যাশনাল টিমের প্লেয়ার, তুমি এক কাজ করো, ট্রফিটা ওকে দিয়ে দাও, টাকাটা আমরা সমান সমান দিচ্ছি, আমি তোমাকে একটা ট্রফি পরে বানিয়ে দিব।